আপনি কি জানেন কোরআন নাজিল হয়েছিল চোদ্দশো বছর আগে, কিন্তু এর কিছু আয়াতে এমন বৈজ্ঞানিক সত্য বলা হয়েছে যা আধুনিক বিজ্ঞান অনেক পরে এসে প্রমাণ করেছে। আজ জানব কোরআনের ছয়টি ভবিষ্যৎবাণী যা আজ বিজ্ঞান স্বীকার করে নিয়েছে। কোরআনে বলেছে, আমি আকাশমণ্ডলীকে শক্তি দিয়ে সৃষ্টি করেছি এবং অবশ্যই আমি একে প্রসারিত করেছি। সূরা আজ-জারিয়াত একান্ন থেকে সাতচল্লিশ। নাসা ও আধুনিক অ্যাস্ট্রোফিজিক্স বলেছে মহাবিশ্ব প্রতি সেকেন্ডে আরও বিস্তৃত হচ্ছে। এই তথ্য দুইশো শতকের শেষে নিশ্চিত হয়েছে, কিন্তু কোরআনে লেখা ছিল চোদ্দশো বছর আগে। কোরআনে বলা হয়েছে, আমি পর্বতমালা স্থাপন করেছি যেন পৃথিবী তোমাদের সঙ্গে দুলতে না পারে। সূরা লুকমান একত্রিশ দশ। বিজ্ঞান যা বলেছে, পাহাড়ের মূল অংশ মাটির অনেক গভীরে ঢুকে থাকে এবং পৃথিবীর টেকটনিক স্থিতিশীলতা বজায় রাখে। এই গবেষণা আসে উনিশশো ষাটের পর, যা কোরআনের কথার হুবহু মিল। কোরআনে বলেছে, আর আমরা লোহার অবতরণ করেছি। সূরা হাদিদ সাতান্ন ইস্টু পঁচিশ। বিজ্ঞান যা বলেছে, লোহা পৃথিবীর ভিতরে তৈরি হয়নি, মহাকাশের বিশাল নক্ষত্র বিস্ফোরণ থেকে এসেছে এবং উল্কাপিণ্ডের মাধ্যমে পৃথিবীতে পড়েছে। এটা জানা গেছে মাত্র কয়েক দশক আগে। আমি মানুষকে সৃষ্টি করেছি জমাট রক্তের মতো কিছু থেকে। সূরা আলাক ছিয়ানব্বই ইস্টু দুই। বিজ্ঞান যা বলেছে, মাইক্রোস্কোপে দেখা গেছে মানব ভ্রমণের প্রাথমিক স্তর আকৃতি ঠিক জোঁকের মতো। এটা আবিষ্কার হয়েছে আধুনিক এমব্রায়োলজির মাধ্যমে। তিনি দুই সমুদ্রে প্রবাহিত করেছেন, তাদের মাঝে রয়েছে এক পর্দা যা তারা অতিক্রম করে না। সূরা আর রহমান। বিজ্ঞান যা বলেছে, সমুদ্রে লবণাক্ত ও ঘনত্বের কারণে দুই সমুদ্রের পানি মিশে না, এটাকে বলে অশিয়ানিক ব্যারিয়ার। গবেষণা হয়েছে উনিশশো সালের পরে। কোরআনে বলা হয়েছে, আমি পুনরায় তার আঙুলের ডগা সহ গঠন করব। সূরা কিয়ামাহ পঁচাত্তর ইস্টু চার। বিজ্ঞান যা বলেছে, আজ আমরা জানি প্রত্যেক মানুষের ফিঙ্গারপ্রিন্ট একেবারে আলাদা। চোদ্দশো বছর আগে এটা কেউ জানতো না, এটা প্রমাণিত হয় উনিশ শতকে। বিজ্ঞান যতই এগোয় কোরআনের সত্য কত স্পষ্ট হয়ে ওঠে। যে কিতাব চোদ্দশো বছর আগে নাজিল হয়েছিল তার প্রতিটি বর্ণ প্রমাণ হচ্ছে আজকের আধুনিক বিজ্ঞান দিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আর লাইক শেয়ার করবেন অবশ্যই, আর কমেন্টে আপনার মতামতটি জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।